সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি। খোচাবাড়ী হাটে যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হয় আমরা সে জায়গায় আছি। আপনাদের একটু দামে ধারণা দিব যে এখান থেকে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল ৫ই এপ্রিল ২০২১ 2022 মঙ্গলবার। হাটটি সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার বসে। ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু এই হাট। চলেন কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কত দাম চাচা আপনারটা?
দাম চাইছি 36,
কত? 36। কত বলছে? 30। আর বিক্রির দাম?
34।
34। কয় দাঁত চাচা? 4 দাঁত, 34। বয়সটা কম, কালারটা সুন্দর, মোটা তাজা হবে। চলে যেতে চাই সামনের দিকে। কত ভাইয়া দাম কত?
এটার দাম মানে 38.5।
38.5। কত বলছে? কত?
ওই 34 35 বলছে।
34 35। বেচা বিক্রির দাম কত? ছাড়বেন কত
এটা বয়স কি? দেখ দেখ। বয়স জন। দাম? দাম 38।
বললেন? দাম বললেন
দাম বলছি ভাই 30,000 বলছি।
30,000 আর 38। কত ছাড়বেন কত হলে ভাইয়া?
36 হলে 32 হলে ছেড়ে দেবে ভাই।
36,000 হলেই বিক্রি হবে। দেখি এই পাশে, এই পাশের গুলো একটু তথ্য দেই আপনাদের। এটা কত যাচ্ছেন? 38.5। কত বলছে? কত? 34 পর্যন্ত বলছে। এইটা কেমন বেচা বিক্রি টার্গেট?
33 34 হলে
33 34 হলে বিক্রি হবে। আর এখন পর্যন্ত দাম কত উঠছে? 32। বয়স? বয়স
তাও
4 দাঁত। এই যে দেখাই আমরা চলে যেতে চাই এই পাশ। চাচা এই শুকনাটা কত? 30। ও 36। কত দাম কত বলে? বিক্রির দাম 32, 28 30 বলে। 32,000 হলে বিক্রি হবে। এই যে দেখাই আমরা। আজকে কিন্তু কাস্টমার সংখ্যা খুব কম। দেখছেন যে যা আছে সবই কিন্তু বিক্রেতা, ক্রেতার সংখ্যা খুব নগণ্য আজকে। রমজানের হাট, রমজানের হাট থেকে হাটের জন্য কিন্তু বাইরে থেকে সেইভাবে গ্রাহক আসে নাই, ক্রেতা আসে নাই। চাচা আসসালামু আলাইকুম।
হচ্ছে বেচা কেনা চাচা রমজান মাসে? বেচা কেনা হয় আজকে?
নাই, কোনো বেচা কেনা নাই,
বেচা কেনা একদম নাই। কয়টা করলেন?
একটাও না।
একটাও করেন নাই? হ্যাঁ, সবগুলোই কি তাহলে ঘুরে যাচ্ছে নাকি? হাট তো শেষের দিক,
বাজার খুব খারাপ।
খুব খারাপ। তো এটা কত চাইলেন বলেন তো? 30। বিক্রির দাম 28। এই দেখছেন, এটা 28 হলে বিক্রি হবে। আর ওইটা চাচা, এই যে শুকনোটা, এটা এটা
এটার দাম 25,
25। এটা কানের সমস্যা মনে হয় নাকি? এটা কত হলে বিক্রি করবেন?
20, 22।
22। জোয়ান জোয়ান
6 দাঁত।
6 দাঁত। কিন্তু এই যে কান মনে হয় পুরা গেছিল না?
হ্যাঁ, পড়া গেছিল।
পুরা গেছিল, কানে একটু সমস্যা, যার ফলে কিন্তু রেটটা কম। আমরা একটু দেখাই আপনাদের। গ্রাহক সংখ্যা খুবই কম আজকে। চাচা এটা কত যাচ্ছিলেন?
দুইটা আছে 65,
65। দুইটা কত বলে দাম? কত বলে?
55, 56, 57।
55, 56, 57। বয়স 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 কয় দাঁত করে?
6 দাঁত করি।
আর কত হলে বিক্রি করবেন?
60 পার হওয়ার নাই।
60 পার হইলে? 30 করে 60 পার হলে বিক্রি হবে। আজকে কেমন বেচা বিক্রি কয়টা করলেন?
হয় না, দুইটা হয়েছে।
হয় নাই, একদম হয় নাই। বাজার কি খুব খারাপ আজকে? খুবই খারাপ। আপনি কয়টা করলেন? একটাও হয় নাই। তো সবাই তো গরু নিয়ে ধরে আছে। এটা এটা কত হলে বিক্রি করবেন? 35। আর কত পর্যন্ত দাম উঠছে এটা? 34। 34 পর্যন্ত উঠছে, 35 হলে বিক্রি। কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। এগুলো কিন্তু বয়স কম, দেখানোর চেষ্টা করছি আপনার। ভাইয়া আপনারটা কত যাচ্ছেন? 42। এত বেশি? কত বলতেছে দাম? বলতেছে 35। বিক্রির দাম 1000 উপরে, মানে 36। কয় দাঁত ভাইয়া? নতুন জোয়ান। 36,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা কিন্তু
এটা আমরা 28 কই না, হ্যাঁ
চাচা কত চাচ্ছেন এটা?
32।
32। বয়স? বয়স জোয়ান।
জোয়ান।
কত বলতেছে?
28 29।
আর বিক্রির দাম?
30।
30 হলে দিবেন। এই যে এটা 30,000 জোয়ান গরু। এতক্ষণ কিন্তু হাট টোটাল ভেঙে যায়, তো দেখছেন আজকে কিন্তু আছেই। আমদানি সংখ্যা মোটামুটি ছিলই, গ্রাহক কম থাকার কারণে কিন্তু যেগুলো ছিল সেগুলোই আটকে গেছে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 55। এটা কিন্তু অনেক বড় সড়ো সাইজের শাহিওয়াল হাড্ডিসার। কত কত বলতেছে?
44 42।
44 42। বিক্রির দাম?
48 হলে দিব।
48। এটি সর্বশেষ 48,000 হলে ছাড়বে উনি। আমরা একটু দেখাই আপনাদের, লাস্ট 48। চলে যেতে চাই সামনের দিকে।
যেটা আমি কইছি আমার কথাই একটা।
ভাইয়া এই শুকনোটা কত চাচ্ছিলেন? এটা এটা কত চাচ্ছেন?
আজ 42। গাব গাব।
42। ও গাব আছে না? কয় মাসে গাব? 7 মাস। কত বলে? কত বলে? 32 33। আর বেচা বিক্রি কত হলে করবেন? 37 38।